বন্ধুরা, আমি সাধারণত রাজনৈতিক ব্যক্তিদের বায়োডাটা সম্পর্কে বা জীবন বৃত্তান্ত সম্পর্কে কম ভিডিও ক্রিয়েট করে থাকি, কিন্তু আমার একটি লোককে খুব পছন্দ, সে যে দলেরই হোক, গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি একজন বাংলাদেশের রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য। তিনি দুই হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে পটুয়াখালী তিন আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দু হাজার আঠারো সালের ছাব্বিশে নভেম্বরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে bnp তে যোগদান করেন। প্রারম্ভিক জীবন। গোলাম মাওলা রনি বাংলাদেশের ফরিদপুর জেলার সদর উপজেলার চরভদ্রাসন গ্রামে উনিশশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শামসুদ্দিন মুন্সি ও মাতার নাম মনোয়ারা বেগম। ছোটবেলায় নিজ গ্রাম চরভদ্রাসনে কাটালেও উনিশশো চুয়াত্তর সালে তার পরিবারের সাথে পটুয়াখালীতে চলে আসেন। ফরিদপুরে প্রাথমিক শিক্ষা শেষ করে তিনি পটুয়াখালী থেকে মাধ্যমিক ও ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। পরবর্তীতে আইন বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। এরপর আরও উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে লেখাপড়া করেন। কর্ম ও রাজনৈতিক জীবন। গোলাম মাওলা রনি সাংবাদিকতা দিয়ে তার কর্মজীবন শুরু করেন। তিনি দুই হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে পটুয়াখালী তিন আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে নিজের শিপিং, ইম্পোর্ট, এক্সপোর্ট ও টেক্সটাইল সহ বিভিন্ন ব্যবসা শুরু করেন। তিনি সেবোল্ট গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং একটি অনলাইন সংবাদ মাধ্যমের মালিক। বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানে নিজ দল আওয়ামী লীগের সমালোচনা করায় দু হাজার চোদ্দ সালের নির্বাচনে তিনি awami league থেকে সংসদ নির্বাচনের মনোনয়ন পাননি বলে অভিযোগ রয়েছে। দু হাজার পনেরো সালে রনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন এবং পরাজিত হন।
দুই হাজার আঠারো সালের ছাব্বিশে নভেম্বরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে bnp তে যোগদান করেন এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে পটুয়াখালী তিন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন লাভ করেন। গ্রেপ্তার। দুই হাজার তেরো সালে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের দুজন সাংবাদিককে প্রহারের ঘটনায় চব্বিশে জুলাই সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি গ্রেপ্তার হন এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়। একই বছরের ষোলোই সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পান। বন্ধুরা, গোলাম মাওলা রনির বৈবাহিক অবস্থা এবং ছেলে মেয়ের বিষয়টি, ছেলে মেয়ে সংক্রান্ত তথ্য পাওয়া যায়নি। আবারও বলে রাখি আপনাদের, গোলাম মাওলা রনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য। বন্ধুরা, তিনি প্রথম আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ছিলেন এবং পরবর্তীতে যে কারণেই হোক, বিভিন্ন মতাদর্শের কারণে বা বিভিন্ন টক শোতে বিভিন্ন মন্তব্য আমি উপভোগ করেছি, শুনেছি। এ ভদ্রলোকের কথাবার্তা আমার খুব ভালো লাগে। তিনি খুব গুছিয়ে শান্তভাবে কথা বলেন এবং আমার বিবেচনায় মোটামুটি একচেটিয়া, মানে আমাদের যে বাংলাদেশের রাজনীতির যে অবস্থা এবং রাজনীতিকদের যে অবস্থা, মানে অন্ধভাবে ঢালাওভাবে একটি দলকে সমর্থন করলে সে দলের পক্ষেই সত্য মিথ্যা এদিক সেদিকে নিয়ে বিনিয়ে পুরাটাই সে দলের পক্ষে বলে। কিন্তু গোলাম মাওলা রনি তার থেকে একটু আলাদা বলে আমার মনে হয়, যে কারণে আমার ইচ্ছে হলো যে তার বায়োডাটা বা তার জীবন বৃত্তান্ত সম্পর্কে কিছু কথা বলি। ধন্যবাদ।